বেদব্যাস যে ধর্মশাস্ত্র রচনা করেছেন শ্রীমদ্ ভাগবত অমল পুরাণ, সেই অমল পুরাণ কেমন? বলছে পরম নির্মৎসরানাম সতাম, সমস্ত রকমের ছল কপটতা দূরে রেখেছেন এই ভাগবতম থেকে। যে সম্পূর্ণরূপে নির্মৎসর হয়েছেন তাদের জন্য শ্রীমদ্ ভাগবতম, বা যিনি সম্পূর্ণরূপে নির্মৎসরণ হতে চান, হ্যাঁ, তাদের জন্য শ্রীমদ্ ভাগবতম। ভাগবতম পড়লে কি হবে? এ ভাগবতম পড়লে কি হবে? বলছে ভাগবতম যখন কেউ পড়বে, শিবদম, সে মঙ্গলময় হয়ে উঠতে পারে, সমস্ত মঙ্গল তার উদিত হবে এই ভাগবতম শুনলে, ভাগবতম পড়লে। শুধু তাই নয়, তাপত্রয় উন্মূলম, কেউ যদি এই ভাগবতম শোনে, তার যে হৃদয়ের যত কষ্ট আছে, ত্রিতাপ ক্লেশ, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক, দেবতারা আমাদের কষ্ট দেয়। কি কষ্ট দেয় জানেন? এই যে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি শীত, অতি গরম, অনেক রকমভাবে উপদ্রব করে, সুনামি, ভূমিকম্প, বড় বড় ঝড়, তারা এই সমস্ত কষ্ট থেকে রেহাই পেয়ে যায় যারা এই ভাগবতমকে শোনে, হৃদয়ঙ্গম করে। আদি আত্মিক, মন থেকে শরীর থেকে যে কষ্ট পাওয়া যায়, আমরা পাই না মন থেকে কষ্ট, শরীর থেকে কষ্ট? কেউ বলতে পারবে শরীর থেকে কোনো কষ্ট পাই না, মন থেকে কোনো কষ্ট পাই না? পাই প্রতিনিয়ত, মানসিক উদ্বেগ, উৎকণ্ঠা, ডিপ্রেশন, দুশ্চিন্তা, রোগ ব্যাধি আদা, সে সেই সমস্ত থেকে মুক্তি পেয়ে যায়। আর কি আদি ভৌতিক, অন্যান্য জীবদের থেকে, পশু পাখিদের থেকে, অন্যান্য মানুষদের থেকে কেউ দুঃখ পাই না আমরা? পাই তো। এটা হচ্ছে আদি ভৌতিক দুঃখ। তো এই সমস্ত দুঃখ থেকে কেউ যদি মুক্তি পেতে চায়, এই জগতে কোটিপতি থেকে রোডপতি সকলেই এই ত্রিতাপ ক্লেশের দ্বারা আক্রান্ত। আপনি আমেরিকায় যাবেন, সেখানেও এই অবস্থা। রাশিয়ায় যাবেন, সেখানেও ত্রিতাপ ক্লেশ। পৃথিবীর কোথায় যাবেন, মাটির তলায় ঢুকবেন, সেখানেও আপনাকে ছাড়বে না এই ত্রিতাপ ক্লেশ। এই ত্রিতাপ ক্লেশ থেকে মুক্তি পেতে হলে কি করা উচিত আমাদের, কি করণীয়? তো বলছে কেউ যখন এই ভাগবতম, এই দিব্য গ্রন্থ শ্রবণ কীর্তন করবে, এই দিব্য গ্রন্থকে শ্রবণ কীর্তন করবে, তবেই সে তাপত্রয় উন্মূলম, সেই তিন তাপ তার থেকে দূরে চলে যাবে, তাকে স্পর্শ করতে পারবে না। এই কথা ভাগবতমে কপিলদেব তৃতীয় স্কন্ধেও বলছেন। শুধু তাই নয়, কেউ যদি এই দিব্য গ্রন্থ শ্রবণ করার অভিলাষ করে শুধুমাত্র যে আমি ভাগবতমকে শুনবো, ভাগবতমকে জানবো, তো কি বলা হচ্ছে জানেন? সদ্য হৃদয় অবরুদ্ধতে অত্র, সদ্য মানে তৎক্ষণাৎ ওই দিব্য ভাগবতম শোনার অভিলাষ করার জন্য তৎক্ষণাৎ ভগবান হৃদয়ে এসে বন্দী হয়ে যায়।
তৎক্ষণাৎ। আর যদি কেউ নিরন্তর শুদ্ধ ভক্তের পরম্পরার মুখ থেকে এই ভাগবত কথাকে শোনে, সে আনন্দময় হয়ে উঠতে পারে, দিব্য আনন্দময়। তাই আমাদের আনন্দ পেতে হলে এই ভগবানের কথাকে শুনতে হবে। যদি আনন্দ পেতে হয় ভগবানের কথাকে শুনতে হবে, আর ভগবানকে যদি হৃদয়ে বসাতে হয় ভগবানের, কারণ এই ভাগবত কথা শোনা মাত্রই তার অধিক পরিমাণে কৃষ্ণ স্ফুরণ, ভগবানের স্ফুরণ হবে। এই এমন এক দিব্য গ্রন্থ বেদব্যাস রচনা করেছেন যাতে কৃষ্ণ স্ফুরণ হয়। বেদব্যাসের জীবনের উপলব্ধির চরম অবস্থায়, পরিপক্ক অবস্থায় ভাগবতম রচনা করেছেন। তার জীবনের অন্তিম কামায় আমাদের জন্য দিয়ে গেছেন কি? শ্রীমদ্ ভাগবতম অমল পুরাণ, যার মধ্যে বিন্দুমাত্র মল নেই। তাই আমাদের প্রয়াস করা উচিত প্রত্যেককে, প্রত্যেকের ঘরে ভাগবতম রাখা উচিত। আর এই দিব্য ভাগবতমকে শ্রবণ কীর্তন করে নিজের মনুষ্য জীবনকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করা উচিত। তাই আপনারা প্রয়াস করুন, ভাগবতম সংগ্রহ করুন, ভাগবতম পড়ুন, ভাগবতম শ্রবণ করুন। এর মাধ্যমে এ জীবন ধন্য হয়ে উঠবে। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada.